বন্ধুরা, আপনাদের সবাইকে নমস্কার জানাই। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে কৃমি, ওয়ার্মস, বাচ্চাদের কিংবা বড়দের কিংবা বুড়োদের কৃমি যে কোনো রোগে হতে পারে। খাওয়া দাওয়ার বেকারণে কিংবা খুব বেশি মিষ্টি খেলে, মিষ্টি যারা না খায় তাদেরও কৃমি হতে পারে, এমন কিছু নয়। কৃমির জন্য আমাদের কিছু বায়োকেমিক মেডিসিন আছে যার সম্পর্কে আমি বলবো। আগেও আমি বলেছি, কিন্তু হোমিওপ্যাথিক মেডিসিন ব্যাপারে বলেছি। বায়োকেমিক আর হোমিওপ্যাথিক দুটোই সেম, একই পদ্ধতিতে তৈরি করা। কৃমির জন্য যে আমাদের ওষুধ হচ্ছে ওটা হচ্ছে ক্যালকেরিয়া ফস 6X কিংবা 3X নেবেন, ফেরাম ফস 12X নেবেন এবং KALI MUR 3X নেবেন। এর সঙ্গে আছে ন্যাট্রাম ফস। এডাল্টদেরকে, যারা বড় তাদেরকে দুটো করে ট্যাবলেট, প্রতি ট্যাবলেট থেকে দুটো করে ট্যাবলেট একটু উষ্ণ গরম জলে ফেলে দেবেন। ফেলে দিয়ে সেটা যখন ডিজলভ হয়ে যাবে, যখন গলে যাবে, তারপর সেটাকে দিনে 3 থেকে 4 বার খাওয়াবেন। বাচ্চাদেরকে একটা একটা করে দেবেন। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনি মেডিসিনগুলোকে স্টপ করে দিতে পারেন। অসুবিধা কিছু হয় না, ভালোই হয়, তাও আমি বলে রাখলাম। এর সঙ্গে যদি আপনার কোনো কোয়েরি থাকে তাহলে আমার কমেন্ট বক্সে দেবেন, আপনি লিখবেন আমার কমেন্ট বক্সে। ধন্যবাদ, নমস্কার। Long live homoeopathy, long live Hahnemann.